আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র দুইশো টাকায় নতুন নতুন ডিজাইনের খুব সুন্দর সুন্দর আজকে ওয়ানপিস টপস কুর্তি দেখাবে। এগুলো কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে? সবগুলো লেসের ভিতরে পাবেন, চিকেন কারি লেস করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো টপসটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা কিন্তু এখানে র্যাফেল করা, পিওর কটন, মাত্র দুইশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছে, এটা সবগুলো কালারই সুন্দর, দুশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ডিজাইনটা দেখেন, মানে এই ডিজাইনের ওয়ান পিসও থাকবে আজকে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা,
কালারগুলো দেখাচ্ছি, মাত্র দুইশো টাকা। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটাও থাকবে দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা চিকেন কারি কাজ করা, র্যাফেল করা, এটাও দুইশো টাকা। দুইশো টাকায় আজকে ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ইয়েলো কালার, দুশো টাকা। এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে টপস, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতায় লেচার করা, এটাও দুশো টাকা। দুশো টাকায় প্রচুর ড্রেস থাকবে আজকে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন ওমেন্স পার্কে, ভাইদের প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, হাতায় লেস, কটন, দুশো টাকা। আচ্ছা, আজকে দুশো টাকায় প্রচুর ডিজাইন দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটাও দুইশো টাকা। এটা একটা কালার থাকবে দুইশো টাকা, ওকে। এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, যারা একদম রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছেন চলে আসবেন। এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে রামপার, এটা স্মোকি করা গার্মেন্টস কটনের ভিতরে, এটা একদম গরমে সুপার কমফোর্টেবল, প্রাইস থাকবে দুশো করে। কালার আছে রামপারের ভিতর প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে কোটি প্যাটার্নে দেখতে পাচ্ছেন, অ্যাটাচড কোটি, ঠিক আছে? এটার ভিতরেও কালার আছে। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলোর ভিতরে কিন্তু কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, লুটপাট অফার প্রাইস।
মাত্র দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ওকে।
এটা হচ্ছে আপনার ফুল ওপেন বাটন শার্ট, অনেক লং হবে, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন অনেক লং, প্রাইস থাকবে দুইশো।
দুশো টাকা।
আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটা থাকবে মাত্র দুইশো টাকার একদম স্পেশাল অফার প্রাইজে, ঠিক আছে।
কালার হবে এগুলো
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর এমবোস করা, র্যাফেল করা, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা। কালার হবে
কালার আছে এটার ভিতরে প্রচুর কালার, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাটিক প্রিন্ট, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, দুইশো টাকা। ভিউয়ার্স, এটা কুর্তি প্যাটার্নে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
কুর্তির ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার, তাই না?
হ্যাঁ,
প্রায় দশ বারোটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা একটা ডিজাইন, সব শার্টের ভিতরে ওপেন বাটন, ঠিক আছে, এটার ভিতরেও কালার আছে, কফ করা।
ওপেন বাটন শার্ট এগুলো। হ্যাঁ, হাতে কিন্তু আপনার
আচ্ছা, এগুলো কিন্তু জিন্স প্যান্ট, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, বা ফিশ কাট কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই না? এটা একটা কালার।
হ্যাঁ, ফিশ কাট কালভার সব আছে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কুর্তি টপস, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, আজকে কিন্তু হিউজ কালেকশন দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। এই হচ্ছে কালারগুলো দেখেন, অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, ঝটপট নিয়ে নেবেন, এটা অনিয়ন কালার। আচ্ছা, এই প্রিন্টটা খুবই সুন্দর হিট একটা প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইজে দুইশো টাকায়। ওকে, কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে দুইশো করে। আচ্ছা, এটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কামিজ প্যাটার্ন, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ।
যারা একদম রিজনেবল প্রাইজে কুর্তি টপস ওয়ান পিস চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।